ওই সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিশাল মাঠ জুড়ে মানিকগঞ্জের জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড হতে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত সাবেক বর্তমান ছাত্রদলের সদস্যবৃন্দ, উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সর্বোপরি আমার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে দীর্ঘ সময় ধরে আপনারা বসে আছেন প্রচণ্ড শীতের মধ্যে। আর বসে থাকাটাই কষ্টকর, তারপর আপনারা দীর্ঘ সময় ধৈর্য ধরে বসে আছেন। আপনারা প্রমাণ করে দিয়েছেন আপনারা সত্যিকারের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক। এটা আজকে আপনারা আবারও প্রমাণ করে দিয়েছেন। এখানে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আজকে আমি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তার সেই ধারাবাহিকতা ধরে রেখেছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার তত্ত্বাবধানে, সার্বিক তত্ত্বাবধানে আজকে এই ছাত্রদল সুসংগঠিত হয়েছে এবং শিক্ষার্থী বান্ধব একটা ছাত্রদল গড়ে উঠেছে। আজকেও আমি তাকে শ্রদ্ধা ভরে তার এই দলের প্রতি কৃতজ্ঞতা জানাবো। এই ছাত্র দলের সাথে গণতন্ত্র কিন্তু সমপর্যায়ে চলে, সমান্তরাল। ছাত্র দল, গণতন্ত্র একটা সমপর্যায়ে সমান্তরালভাবে চলছে। প্রত্যেকটা গণতান্ত্রিক আন্দোলন যখন এসেছে তখনই কিন্তু ছাত্র দলের নাম চলে এসেছে। সে আপনার 52 বলেন, 71, 90, 71 বলেন, 90 বলেন, তারপর আসলো 24। প্রত্যেকটা গণতন্ত্রের আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন প্লাস মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সবসময় পাশাপাশি আন্দোলনের পাশাপাশি সবার আগে ছাত্রদল। আজকে সেই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হচ্ছে। আজকে কিন্তু আমাদের মনে রাখতে হবে, আজকে আমরা এখানে যে এত বিশাল আয়োজন করে আজকে প্রোগ্রামটা করছি, সেটা কাদের জন্য সম্ভব হয়েছে? এই ছাত্র দলের হাজার হাজার ছাত্র নেতা যারা ছিল তাদের আত্মত্যাগের কারণে আজকে আমরা এখানে কথা বলতে পারছি। আমরা আমাদের স্বাধীনতার প্রাথমিক পর্যায়ে এসে পৌঁছাতে পেরেছি।
আপনাদের উদ্দেশ্যে দুইটা লাইন দিয়ে আজকের বক্তব্য শুরু করব। সেই দুইটা লাইন আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করি। ওই নতুনের কেতন উড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সবে জয়ধ্বনি কর। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের সবাইকে শুভেচ্ছা। যৌবনের প্রথম প্রেম জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া শ্রেষ্ঠ সৃষ্টি, সেই ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের বর্ণাঢ্য র্যালি শেষে এই আলোচনা সভায় উপস্থিত মানিকগঞ্জ জেলার 7টি থানা, 2টি পৌরসভা এবং সকল কলেজের প্রত্যেকটা নেতৃবৃন্দ করে আছে। আমি বলবো, আপনাদের যতটুকু ক্ষমতা আছে সেইটুকু দিয়ে তাদের পরিবার এবং তাদের পরিবারের পাশে যেমন আফরোজা খান রীতা আপা দাঁড়িয়েছেন, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দাঁড়াবেন। তাদের জন্যই আজকে আমরা স্বাধীন, মনে রাখবেন। আর একটা ব্যাপার মনে রাখবেন, স্বাধীনতার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আওয়ামী লীগ কিন্তু এখনো পরজীবীর মতো ঘুরে বেড়াচ্ছে, কারো না কারো ঘাড়ে ভর করে এসে আবার ফিরে আসবে। কখনো কি হয়ে আসে, ট্রাফিক সেজে আসে, কখনো আনসার সেজে আসে, কখনো রিক্সাওয়ালা সেজে আসে, কখনো মোবাইল লীগ সেজে আসে, গুজব লীগ। তো সাবধান ভাই, এই স্বাধীনতা ৭১ও পেয়েছিলাম, হারিয়ে গিয়েছিল, আবার ২৪-এ অনেক প্রাণের বিনিময়ে স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতা যেন হারিয়ে না যায় ভাই। সকলে সকলের জায়গায় থেকে সচেতন থাকবেন, অনেক প্রাণের বলিদানে এই স্বাধীনতা। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। তারুণ্যের অহংকার দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। আমার নেত্রী আফরোজা খান রীতা আপা জিন্দাবাদ। মানিকগঞ্জ জেলা ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সব ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আজকের এই ছাত্র সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, আমাদের সকলের মুরব্বী, যিনি মানিকগঞ্জ জেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি আব্দুল খালেক শুভ ভাইকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এই বিগত দিনে এই স্বৈরাচার খুনি হাসিনা বিরোধী আন্দোলন, এই জুলাই বিপ্লবে যে নেতাকর্মী, আমাদের যে নেতাকর্মী আহত হয়েছিল।